এর আগে তো অনেক রকম মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজকে একদম ছোট্ট ছোট্ট বেবি সুইট মিষ্টি আপনাদের সাথে শেয়ার করব। এই মিষ্টিগুলো দেখতে এতটা কিউট হয়েছিল, আমার তো খেতে ইচ্ছে করছিল না, মনে হয় যেন শুধু দেখি। খুব সহজে কিন্তু আপনারা এই বেবি সুইট মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে খুব সহজে দারুণ একদম মিনি মিষ্টি আপনাদের সাথে শেয়ার করব। এই ছোট্ট ছোট্ট বেবি সুইট মিষ্টিগুলো তৈরি করার জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে এখানে আমি 5 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। এইখানে আমি 10 টাকা প্যাকেটের 5 প্যাকেট গুঁড়ো দুধ ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ মতো গুঁড়ো দুধটা ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধটাকে খুব ভালো করে প্লেটের মধ্যে নিয়ে আমি এখানে বাইন্ডিংয়ের জন্য 2 চামচ ময়দা দিয়ে দিয়েছি। ময়দাটা অবশ্যই ব্যবহার করবেন, তবে এখানে আমি ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। তার সাথে এখানে দেখুন 1/4 চামচ বেকিং পাউডার ব্যবহার করেছি। এখানে কিন্তু বেকিং সোডাটা ব্যবহার করা যাবে না, বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে। তবে পরিমাণ যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলো ফেটে যেতে পারে, তাই অবশ্যই বুঝে শুনে এই বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে। তারপর শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিয়েছি। আর তারপরে এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চাইলে এখানে সাদা তেল কিংবা বাটারও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা ব্যবহার করলে এই মিষ্টিগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগে। এখন ঘি দিয়ে সব কিছু একসাথে খুব ভালো করে একটুখানি ময়ান দিয়ে নিচ্ছি। যখন দেখতে পারবেন মেশাতে মেশাতে একটা মুঠো তৈরি হচ্ছে, তখন এইখানে আগে থেকে জাল করে ঠান্ডা করা লিকুইড দুধ দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। অবশ্যই এখানে খেয়াল রাখবেন দুধটা যাতে গরম না থাকে, একদম জাল করা ঠান্ডা দুধটাই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। এইভাবে করে একবারে অনেকটা দুধ না দিয়ে একটা চামচের সাহায্যে অল্প অল্প করে দুধ দিয়ে ঠিক এইরকম একটা চিটচিটে ডো তৈরি করে নিতে হবে। গুঁড়ো দুধের এই ডোটা কিন্তু এরকম চিটচিটে করেই তৈরি করতে হবে। এই ডোটা যদি খুব বেশি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলো খেতে শক্ত লাগবে, আর ডোটা যদি ঠিক এরকম একটু নরম হয় মিষ্টিগুলোও কিন্তু নরম হবে। তবে চিটচিটে এই ডোটা যদি আমরা 10 মিনিট রেস্টে রেখে দেই সেক্ষেত্রে কিন্তু এই ডোটা একটু শক্ত হয়ে যাবে। দেখুন ডোটা রেডি করে নেওয়ার পরে আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম, আর 10 মিনিট পরে দেখুন ডোটা অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে। এখন হাতের মধ্যে কিছুটা ঘি মাখিয়ে আমি অল্প অল্প করে ডো নিয়ে ঠিক এইরকম ছোট্ট ছোট্ট মিষ্টির শেপ দিয়ে নেব।
এখানে আমি এরকম গোল গোল করে এই বেবি সুইটগুলোকে তৈরি করছি। আপনারা চাইলে একটু লম্বাটে শেপ দিয়েও কিন্তু এই বেবি সুইট মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন সবগুলো মিষ্টি যাতে একই রকম সাইজের হয়, তাহলে কিন্তু মিষ্টিগুলো দেখতে বেশ ভালো লাগবে। দেখুন সবগুলো বেবি সুইট মিষ্টি এখানে একই রকম সাইজ করে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন মিষ্টিগুলোকে ভেজে নেব। তার জন্য একটা ননস্টিকের কড়াই নিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। একটুখানি বেশি পরিমাণে তেলটাকে ব্যবহার করতে হবে। আর আপনারা মিষ্টিগুলো ভাজার সময় অবশ্যই একটুখানি ছড়ানো কিংবা বড় কোনো কড়াই ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু সবগুলো মিষ্টি একসাথেই ভাজা হয়ে যাবে। তেলটা যখন আঙুল সওয়া গরম হবে, খুব বেশি গরম না, হালকা গরম হবে, তখন কিন্তু এক এক করে মিষ্টিগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর অবশ্যই উনানের আঁচটাকে প্রথম থেকে একদম লাস্ট অবধি একদম লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। খুব বেশি আঁচে মিষ্টিগুলো ভাজা যাবে না। আস্তে আস্তে মিষ্টিগুলো দেখতে পারবেন তেলের উপরে ভেসে উঠছে আর নিজে নিজেই ঘুরে ঘুরে চারদিকটা ভাজা হচ্ছে। এইভাবে করে একদম লো আঁচেই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পারছেন মিষ্টিগুলো কত সুন্দর ঘুরে ঘুরে রান্না হচ্ছে। আর মাঝে মাঝে অবশ্যই কড়াইটাকে একটুখানি নাড়িয়ে দিতে হবে, তাহলে দেখবেন মিষ্টির চারপাশটা কিন্তু প্রায় একই রকম কালার চলে আসবে। তাছাড়া আপনারা এরকম একটা ঝাঁঝরি হাতা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়েও কিন্তু মিষ্টিগুলোকে ভেজে নিতে পারেন। এভাবেও কিন্তু মিষ্টির চারপাশটা একই রকম কালার চলে আসবে। দেখুন মিষ্টিগুলো কিন্তু প্রায় হালকা করে একটা কালার চলে আসছে। আর এইরকম অবস্থায় আমি 10 পিস মিষ্টি নামিয়ে নিচ্ছি। আমি এইখানে 4 রকম কালারের বেবি সুইট মিষ্টি তৈরি করব। মিষ্টিগুলো আরেকটু বেশি কালার হয়ে গেছে। এখন এইখান থেকেও কিন্তু আমি 10 পিস মিষ্টি তৈরি করে নিচ্ছি। আবারও মিষ্টিগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আবারও 10 পিস মিষ্টি আমি এখান থেকে তুলে নিচ্ছি। এইভাবে করে লাস্টেরগুলোও কিন্তু আমি একদম গাঢ় কালার করে তুলে নিয়েছি। তবে লাস্টে যখন মিষ্টিগুলো ভাজবেন একদম লো আঁচে ভাজা যাবে না, উনানের আঁচটাকে একটু বাড়িয়ে খুব তাড়াহুড়ো করে উপরটাকে কালার করে নিতে হবে। যদি অল্প আঁচে আমরা লাস্টের মিষ্টিগুলোকে ভাজি সেক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলো একদম ভেতর অবধি মুচমুচে হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু মিষ্টির ভেতরে রসটা ঢুকতে চাইবে না। মিষ্টিগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এখন চিনির রস তৈরি করার জন্য একটা সসপ্যানের মধ্যে একটা চায়ের কাপ মেপে 1.5 কাপ চিনি দিয়ে দিয়েছি আর 2 কাপ জল দিয়ে খুব ভালো করে একটুখানি মিশিয়ে নিয়ে এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু মিষ্টি থেকে খুব সুন্দর একটা ঘিয়ের গন্ধ ছাড়বে। মিষ্টিগুলো খাওয়ার সময় মনে হবে মিষ্টিগুলোকে ঘিয়ে ভাজা হয়েছে।
খুব ভালো করে ঘিটাকে দিয়ে মিশিয়ে এখন চিনির রসটাকে খুব ভালো করে আমি বলক তুলে নিয়েছি। চিনির রসটা বলক চলে আসলে খুব বেশি জাল করার প্রয়োজন নেই। তখন আগে থেকে ভেজে রাখা মিষ্টিগুলোকে আমি এইখানে চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই মিষ্টিগুলোকে চিনি শিরায় দেওয়ার আগে হাত দিয়ে ধরে একটুখানি দেখে নিতে হবে মিষ্টিগুলো যাতে খুব বেশি গরম না থাকে, একদম হালকা একটা গরম অনুভব হয় হাতের মধ্যে, ঠিক তখন মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। যদি খুব বেশি গরম মিষ্টি গরম শিরার মধ্যে দেয়া হয় সেক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলো একদম চুপসে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। মিষ্টিগুলোকে দিয়ে মিডিয়াম আঁচে 5 মিনিট মতো আমি জাল করে নেব ঢাকা দিয়ে। মিষ্টিগুলো খুব ভালো করে কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে সারা রাতের জন্য আমি রেখে দেব মিষ্টিগুলোকে, যাতে মিষ্টির ভেতরে খুব সুন্দর চিনির রসটা ঢুকে যায়। দেখুন, পরের দিন আমি মিষ্টিগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি, আর মিষ্টিগুলো রস ঢুকে কত সুন্দর একদম রসে টুইটুম্বর হয়ে গেছে। আর মিষ্টির ভেতরে কত সুন্দর রস ঢুকেছে আর মিষ্টিগুলো কতটা নরম হয়েছে। একটা মিষ্টি আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি। চারটে কালারের মিষ্টি আমি আপনাদেরকে এক এক করে ভেঙে দেখাবো যে সবগুলো মিষ্টির ভেতরেই কিন্তু একদম পারফেক্টভাবে চিনির রসটা ঢুকে গেছে। আর মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পদ্ধতিতে একবার আপনারা বেবি সুইট মিষ্টি তৈরি করে খেয়ে দেখবেন, অন্য মিষ্টি আর আপনাদের খেতে ইচ্ছে করবে না। এই মিষ্টিটা দেখতে এতটা সুন্দর হয় যে একবার বানালে আপনার বারবার বানাতে ইচ্ছে করবে। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে একদম ঘরোয়া উপকরণ দিয়ে এই ছোট্ট ছোট্ট বেবি সুইট মিষ্টির রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে আমার পাঠানো প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এ পর্যন্তই, চলে আসবো নতুন আরও একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।